তো আমি একদম প্যান্ডেলের কিন্তু একদম সামনে এসেছি, তোমাদেরকে দেখাবো কাজগুলো কতটা নিখুঁত হয়েছে। দেখো প্রচুর মানুষ কিন্তু এখানে এসে রিলস বানাচ্ছে, মানে যেটা এখন ট্রেন্ডিং চলে সব কিছুতেই। প্যান্ডেলের চারদিকে কীভাবে রিলস হচ্ছে একবার দেখো। তো দেখো এখন কিন্তু লাইটের যে গেটগুলো হয় সেগুলো দেখতে পাচ্ছ কিন্তু এখানে বেঁধে ফেলেছে। চলো আস্তে আস্তে মণ্ডপের দিকে যাই, মণ্ডপের কাজ কতটা এগুলো সেগুলো আজ তোমাকে দেখাবো। এখন আমি যাচ্ছি একদম কল্যাণী আইটিআই মোড় দিকে। ওই দিকটা হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন ছিল, আমি যাচ্ছি এখানে নামলাম। আর পুরো কিন্তু সব লাইটের গেটের কাজ কিন্তু প্রায় কমপ্লিট দেখতে বাসের কাজগুলো। তো হচ্ছে একদম সরকারি আইটিআই কলেজ দেখতে পাচ্ছ। আর এইদিকে একদম গেলেই হচ্ছে তোমাদের আইটিআই মোড়। জাস্ট এই দিক থেকে স্টেশন থেকে এলাম, এইদিকে হচ্ছে একদম আইটিআই মোড়ে প্যান্ডেল তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি চলে এসেছি একদম আইটিআই মোড়ের সামনে। এবারে তোমাকে প্যান্ডেলটা দেখাই। তো প্যান্ডেল দেখতে পাচ্ছ কতটা কাজ এগিয়ে গেছে দেখো, পুরো কিন্তু বাইরের স্ট্রাকচারের কাজ পুরোপুরি কমপ্লিট, আর উপরে কাজ হচ্ছে। দেখো দাদারা উপরে কাজ করছে দেখতে পাচ্ছ। তো অনেকটা উঁচু হয়েছে কিন্তু প্যান্ডেল, দেখো উপরে পুরো কাজ হচ্ছে। তো এই যে প্যান্ডেলের ফাইনাল লুক আপাতত। তো দেখো এই দিকটা হচ্ছে প্যান্ডেলের এন্ট্রি গেট, আর এইখান থেকে পুরো দেখো মাটিতে একদম ঘিরে, মানে কি বলবো পুরো একদম রাস্তা করে দেওয়া হয়েছে টোটালি। আর চারদিক দিয়ে দেখো এখানে মধ্যে যেমন প্রতি বছর করে, মানে জলে যে ফোয়ারার অংশটা সেটা কিন্তু কমপ্লিট করা দেখতে পাচ্ছ। দু সাইড দিয়ে রাস্তা করা হয়েছে যাতে মানুষের ভিড়টা ঠেকানো যায় ভালোভাবে।
রাস্তার দুপারে কিন্তু চারদিকে প্রতি বছর গার্ডেন করে দেওয়া হয়।
তো ভেতর যেহেতু বন্ধ রয়েছে তোমাদেরকে দেখাতে পারবো না, ভেতরের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। জাস্ট বাইরে থেকে যেটুকু দেখাতে পারছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। উপরে কিন্তু এখন রঙের কাজ চলছে, দেখো উপরে রঙের কাজ চলছে। প্লাইউডের যে কাজগুলো করা ছিল সেগুলো দেখো রং করা হচ্ছে, প্লাইউড এবং ফাইবারের কাজ করা ছিল সেগুলো রং করা আছে দেখো।
স্পন্দন লুমিনাসি এবার তোরা বাসন, চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। ও সাথে মোদের থাক করুক মোদের প্রাঙ্গণ।
ও উপরে যে স্ট্রাকচারগুলো নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো কিন্তু উপরে তোলা হবে বলে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো সব রেডি একদম।
তো অ্যাকচুয়ালি প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড় হয়েছে, বাট প্যান্ডেলটা আরও চওড়া হতো যদি মাঠটা ঠিকঠাক বড় হতো। তো মাঠের প্যাসেজ অনুযায়ী প্যান্ডেলের সাইডে চওড়াটা কম হয়েছে, কিন্তু বাট হাইট অনেকটা হয়ে গেছে।
এই জায়গাটা দেখো কত সুন্দরভাবে বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ। একদম পুরো টালি মানে গ্লেজ টালি বসানো হয়েছে, তার সাথে চারদিকে যে রাস্তাটা করা হয়েছে বেশ সুন্দর, একদম কংক্রিট ভাবে রাস্তাটা করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো মণ্ডপের সামনে যখন এই ফোয়ারাটা চালু হবে তখন কিন্তু এই জায়গাটা একটা সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি হবে, অসাধারণ দেখতে লাগবে এই মন্দিরের চারদিকটা।
আর ওই সাইডটা হয়তো ভিআইপি গেট করা হয়েছে, মানে ওই সাইডটা আলাদা করে রাস্তা করা হয়েছে। তো মেনলি আমরা এখন এসেছি হচ্ছে একদম বিকেলবেলা টাইমে। বিকেলবেলা টাইমে ভালোই ভিড় হয়, কারণ যেহেতু এখন প্যান্ডেল দেখার থেকে মেনলি প্যান্ডেল প্রস্তুতি দেখতে সবাই আসে, তাই জন্য অনেক মানুষ এসছে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে এসে রিলস বানাচ্ছে, মানে যেটা এখন ট্রেন্ডিং চলে সব কিছুতেই। দেখো তোমাদেরকে দেখাই প্যান্ডেলের চারদিকে কীভাবে রিলস হচ্ছে, একবার দেখো। এদিকে দেখতে পাচ্ছ, আর এইদিকে দেখো রিলস হচ্ছে, এই দেখো এদিকে রিলস হচ্ছে।
দশমীতে মন ভারে কেমন ফেরা কৈলাসে তোর।
বাইরে ভিড়টা দেখো কেমন হয়েছে, তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় কিন্তু বাইরে হয়েছে দেখো।
তো সকলে কিন্তু প্রায় প্যান্ডেল দেখতেই এসছে, কারণ যেহেতু কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল অনেকটা কাজ এগিয়েছে, তাই অনেকেই আগে আগে দেখতে চলে এসছে যে কাজ কীরকম হয়েছে।
তো যেহেতু এখন ভেতরে এন্ট্রি বন্ধ রয়েছে, মানে একদম দেখতে পাচ্ছ তোমরা বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, তোমাদেরকে ভেতরে কিছু দেখাতে পারলাম না, পরে এসে ট্রাই করবো ভেতরে ঢোকার। আর এখন যেহেতু কাজ চলছে তো তাই জন্য ভেতরে অনেক সময় ঢুকতে দেয় না, মানে মানুষ অনেক কিছু ক্ষতি হওয়ার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, তার কারণে ঢুকতে দেয় না। তো আমি একদম প্যান্ডেলের কিন্তু একদম সামনে এসেছি, তোমাদেরকে দেখাবো কাজগুলো কতটা নিখুঁত হয়েছে। দেখো যেহেতু ফাইবার কাস্টিংয়ের কাজ হয়েছে, তো কত নিখুঁত কাজগুলো হয়েছে দেখো একবার, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে ডিজাইনগুলো তোলা হয়েছে না, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এখান থেকে দেখো কতটা সুন্দর লাগছে জিনিসটা দেখতে। এখানে কিন্তু এখনও এগুলো মানে স্ট্রাকচারগুলো এখনও ঢাকা হবে, আর এগুলো দেখে বুঝতেই পারছো তোমরা পুরো ফাইবারের কাজ হয়েছে দেখো। তো তোমাদের যে স্ট্রাকচারগুলো দেখেছিলাম আগের বারে টুকরো টুকরো করা ছিল, সেইগুলো কিন্তু এখন সব জয়েন্ট দিয়ে এখানে পুরো কমপ্লিটভাবে সাজানো হয়েছে। আর টপের কাজ এখনও বাকি আছে। তো জাস্ট ভেতরের কাজটা তোমাদের দেখাতে পারছি না, কারণ ভেতরে দেখতে পাচ্ছ পুরো বন্ধ। খোলা থাকলে অবশ্যই দিতাম, ভেতরে দেখাতাম।
ভেতরে কিন্তু কাজ অনেক এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, যেটুকু জুম করে দেখানো যায় দেখায়। তো আপাতত তোমাদের কাছে ফাইনাল লুকটা দেখালাম, এখন বেরিয়ে যাবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।